বাংলাদেশকে হারিয়ে আরব আমিরাতের প্লেয়াররা ব্যঙ্গ করলো নাগিন ড্যান্সের, নাগিন ড্যান্সের ব্যঙ্গ করছে এইভাবে করে। এটা আসলে ঠিক করে না আরব আমিরাতের প্লেয়াররা। মানে তোমরা সিরিজ জিতছো, ম্যাচ জিতছো, ঠিক আছে, তোমরা বাংলাদেশকে হারিয়েছো, শক্তিশালী বাংলাদেশকে হারিয়ে তোমরা সিরিজ জিতে নিয়েছো, সেখানে তোমাদের ব্যঙ্গ করার কি দরকার আছে? তোমরা সেলিব্রেশন করতেছো, সেলিব্রেশন করো, ঠিক আছে, তোমরা ব্যঙ্গ কেন করলা? আসলে ভাই এটা কিন্তু ঠিক করো নাই ব্যঙ্গ করে। মানে এটা আসলে কতটুকু যৌক্তিক ব্যঙ্গ করাটা, তাও আবার কি নাগিন ড্যান্সের। মানে বাংলাদেশ যে অতীতে নাগিন ড্যান্স দিত অন্যান্য দলকে হারিয়ে, বিপক্ষ দলকে হারিয়ে, শ্রীলঙ্কাকে হারিয়ে, আফগানিস্তানকে হারিয়ে, তো সেগুলোরই একটা ব্যঙ্গ দেখিয়ে দিল এই আরব আমিরাতের প্লেয়াররা। জিনিসটা আসলে ঠিক করো নাই। ওই যে আসিফ আলী মানে ভদ্রতা দেখাইছে এর আগের ম্যাচে, সেকেন্ড ম্যাচে ভদ্রতা দেখাইছে, তো সেই আসিফ আলীও ব্যঙ্গ করলো, পিছনে ছবিতে দেখা যায় ক্লিয়ারলি। তো জিনিসটা আসলে কি ঠিক করছে তারা, এটা আসলে মোটেও ঠিক করা নাই। কারণ হচ্ছে দেখেন, অতীতে আমরা শ্রীলঙ্কাকে হারিয়ে নাগিন ড্যান্স দিতাম, তারপরে আমরা মানে যে কোনো দলকে হারিয়ে আমরা নাগিন ড্যান্স দিতাম, ঠিক আছে, ঠিক আমরা তখন ভালো ছিলাম, তখনই আমাদের বাংলাদেশ দল শক্তিশালী টাইগার বাহিনী ছিল, ছিল, কিন্তু এখন আর সেটা নাই। তো এখন আসলে দোষটা কার? দোষটা হচ্ছে এই বাংলাদেশ দলের দোষ। এই বাংলাদেশ দলের বাজে পারফরমেন্সের, বাজে খেলার কারণে এই ব্যঙ্গ করার আজকে এই সাহসটা হলো, আজকে এই দিনটাও দেখা লাগলো। মানে এটা আসলে শুধু বুঝবে কি ক্রিকেট ফ্যানরা, মানে তারা বুঝবে না, তারা এই প্লেয়াররা বুঝবে না, তাদের তো লজ্জা নেই, তারা বুঝবে কিভাবে? তারা উল্টো আরো ফ্যানদের সাথে লেগে যায়, ফ্যানরা উল্টো ইংলিশে কথা বললে তাদের সাথে উল্টো গিয়ে লেগে যায়, যেমন শামীম পাটোয়ারি লেগে গেল। তো সেখানে এখন এই আরব আমিরাতের প্লেয়াররা যে, যে ব্যঙ্গ করতেছে জিনিসটা আসলে খারাপ লাগার কথা, বিষয়টা তারা আসলে এটা ঠিক করে নাই। বাংলাদেশ আসলে হারুক জিতুক, বাংলাদেশকে আমরা যেটাই বলি দিন শেষে এই বাংলাদেশের খেলা দেখার জন্য কিন্তু আমরা বসে থাকি, দিন শেষে আমরা তাদের জন্য তাদের খেলা আবার দেখি। যেমন সামনে পাকিস্তান খেলা হবে, পাকিস্তানের সাথে সিরিজ খেলা হবে, সেই সিরিজটা আমরা দেখবো। যতই খারাপ বলি, যত সমালোচনা করি, দিন শেষে আমাদের আসলে বাংলাদেশের খেলা আমরা দেখি। কিন্তু সেখানে আসলে এরা ব্যঙ্গ করবো করবে এটা তো আসলে মানা যায় না। এটার প্রতিশোধ তো উঠাবে বাংলাদেশ, পরে উঠাবে এটার প্রতিশোধ। মানে আরো সামনে খেলা আছে না, আজকে কি নতুন মানে এই আরব আমিরাতের প্লেয়াররা মানে দেখেন কয়দিন আগে ক্রিকেট শিখছে, মানে এখনো ওয়ার্ল্ড কাপে চান্স পায় না ঠিক মতো, সেই দল বাংলাদেশকে হারাইছে, হারিয়ে ব্যঙ্গ করে আবার বড় বড় ভাব নিয়েছে। আসলে এরা দুই দিন এখনো হয় নাই ক্রিকেট খেলা শিখছে, আর বাংলাদেশ টাইগার বাহিনীদের সাথে ব্যঙ্গ করে। এটার প্রতিশোধ বাংলাদেশ উঠাবে, বাংলাদেশ টাইগার বাহিনী উঠাবে এটার প্রতিশোধ। বাংলাদেশ বাজে খেলা খেলে হেরে গেছে মানতেছি, বাংলাদেশ এটা আসলে ক্রিকেট খেলা, টি টোয়েন্টি খেলা এরা কখনো শিখবে না, শিখতে পারবে কিনা জানি না, কোনো গ্যারান্টি নেই। কিন্তু এরকম ব্যঙ্গ করা এটা আসলে উচিত হয় না আরব আমিরাতের প্লেয়ারদের। এটার শোধ বাংলাদেশ একদিন উঠাবে, এটা দেখিয়ে দিবে বাংলাদেশ।